কালেকশন, এই যে নুরজাহান হবে এটা।
নুরজাহান ভাই ভাই একদম ভাইরাল।
হ্যাঁ, নুরজাহান একবারে ভাইরাল ডিজাইন।
এটা তো অনেক ঘের ভাই।
হ্যাঁ, এগুলো গিয়ারও বড়, আপনার হাতায় কাজ আছে পুরোটাতে।
ভাই ভিতরে কি ডাবল পার্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এক্সট্রা কোটি একটা, ভিতরে একটা পাট আছে।
এই এক্সট্রা কোটি বলতে কি আলাদা পার্ট ওটা?
হ্যাঁ হ্যাঁ, আলাদা একটা পাট আছে, আলাদা একটা পাট।
আচ্ছা আচ্ছা, এই যে আলাদা পার্ট তাই না? মানে খুবই চমৎকারের ভিতরে এটা।
এই ডিজাইনটাও একবারে নতুন চলতেছে।
এটার দাম কত ভাই?
এটা রাখা যাবে আপনার হোলসেল পনেরোশো পঞ্চাশ টাকা। যে আপনার মধ্যে একটা মাল আছে এমব্রয়ডারি কোটির মধ্যে, এক কোটি কোটির মধ্যে একবারে ইউনিক ডিজাইন, হাতায় কাজ আছে, হুম, আপনার বুকে কাজ আছে, নিচে কাজ আছে, ঠিক আছে।
পনেরোশো পঞ্চাশ। এমব্রয়ডারি কোটির ভিতরে তাই না? আচ্ছা আচ্ছা, বাহ চমৎকারের ভিতরে ষোলোশো
পাইকারি রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা।
ঢাকা সদরঘাটের অপোজিটে।
পঞ্চাশ টাকা ভাই।
অবশ্যই এসআর শপিং মল, দ্বিতীয় তলায়, দুবাই বোরকা গ্যালারি।
মার্কেটের নাম কি ভাই? এস আর শপিং মলের দ্বিতীয় তলা, বোরকা গ্যালারি, দুবাই বোরকা গ্যালারি। আচ্ছা, এমব্রয়ডারির ভিতরে তাই না?
এমব্রয়ডারির মধ্যে। হ্যাঁ, এটা কোটি মাল এমব্রয়ডারি, রাশমিকা কোটি।
এটা কত ভাই? রাশমিকা কোটি ভাই।
হুম,
এই যে এই যে আর ডিজাইনগুলো, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই তাই না?
না না, এগুলো কোনো সম্ভাবনা নাই, উঠবে না এগুলা।
মানে একটু ঘষা দিলেও উঠবে না। তো সেক্ষেত্রে এটা সাইজ আছে কয়টা?
এটা সাইজ তিনটা সাইজ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ, তিনটা সাইজ, তিনটা সাইজ।
কত? বান্ন, চুয়ান্ন, ছাপান্ন। প্রত্যেকটারই কি তিনটা করে সাইজ?
কিছু মালে আছে আপনার পাঁচ চারটা সাইজের মধ্যে।
মানে এমব্রয়ডারির ভিতরে ভাই এটা তো খুবই মানে পুরা সম্পূর্ণ তো কাজ করা।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে ভিতরে, এমব্রয়ডারি, এমব্রয়ডারির মাঝে সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এটা প্রাইসটা রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এটা প্রাইসটা কত ভাই? ষোলোশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা যারা বোরকা নিয়ে ব্যবসা করতে চান, সম্পূর্ণ পাইকারি সন্ধান, যারা বোরকার আইটেম নিয়ে লেটেস্ট লেটেস্ট আইটেমের কালেকশন খুঁজছিলেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আমরা এখন আছি দুবাই বোরকা গ্যালারিতে। একদম লেটেস্ট কালেকশনগুলো আপনারা এই জায়গা থেকে পেয়ে যাবেন। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে কথা বলবেন।
হ্যাঁ ভাই,
ভাই রাজু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই এটা হাতে কি ভাই?
এটা হলো চেরি কাপড়ের মধ্যে ইউনিক ডিজাইন, ডাবল এস এর মধ্যে। হুম
চেরি কাপড়ের ভিতরে ইউনিক ডিজাইন, খুবই ভাই এই যেটা লকেটের ডিজাইন করা আছে তাই না ভাই?
হুম, চেরি কাপড়ের মধ্যে, হ্যাঁ, কন্ট্রাস্ট দেওয়া, ভিতরে কন্ট্রাস্ট দেওয়া।
খুবই চমৎকার একটা বোরকা। ভাই এটা সাইজ আছে কয়টা?
এটা সাইজ হলো ভাই চারটা সাইজ, পঞ্চাশ থেকে শুরু করে ছাপ্পান্ন পর্যন্ত।
চারটা সাইজ, পঞ্চাশ থেকে ছাপান্ন। এটা হচ্ছে চারটা সাইজের ভিতরে তাই না ভাই?
হুম হুম, কন্ট্রাস্ট দেওয়া আছে।
ভিতরে কি বললেন কি দেওয়া আছে? কন্ট্রাস্ট দেওয়া আছে, তার মানে ভিতরে এটা ডাবল পার্ট তাই না?
হুম হুম, কোটি সিস্টেম, জয়েন্ট কোটি আর কি।
কোটি সিস্টেম, চমৎকার ভাই। সেক্ষেত্রে এটা এইটা কত করে ভাই?
এটা প্রাইস রাখা যাবে আপনার এগারোশো টাকা করে,
এগারোশো টাকা। শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন।
পাইকারি নেয় তাদের তাদের জন্য।
ওকে, তারপরে ভাই তারপরে ভাই এই যে এটা কি কালেকশন?
এই যে জাফরানের মধ্যে একদম ইউনিক ডিজাইন, হ্যাঁ, সিম্পলের মধ্যে হাতায় কাজ আছে। হ্যাঁ, এখন চলতে আছে বর্তমানে এগুলা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই।
হুম হুম, এমব্রয়ডারি এগুলো রাখা যাবে ভাই এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল।
এটা কত করে ভাই? এগারোশো পঞ্চাশ টাকা। সাইজ আছে কয়টা ভাই?
এটা সাইজ হলো তিনটা সাইজ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ।
বাহ চমৎকার, ভিতরে খুবই গর্জিয়াসের ভিতরে কাপড়টা তো খুব সফট ভাই, এটা জাফরান কাপড় তাই না?
হুম হুম, জাফরান কাপড়ের মধ্যে। হুম হুম,
ওকে, তারপরে ভাই
জাফরানের মধ্যে একটা মাল আছে এমব্রয়ডারি কোটির মধ্যে, এক কোটি কোটির মধ্যে একদম ইউনিক ডিজাইন, হাতায় কাজ আছে, হুম, আপনার বুকে কাজ আছে, নিচে কাজ আছে, ঠিক আছে।
এমব্রয়ডারি কোটের ভিতরে তাই না? আচ্ছা আচ্ছা, বাহ চমৎকারের ভিতরে ষোলোশো পঞ্চাশ টাকা ভাই।
পাইকারি রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এটা এটা ষোলোশো পঞ্চাশ টাকা, এটা ফিক্সড, কোনো দাম দর হবে না।
ফিক্সড রেট, দাম তার নেই।
তো দর্শক যারা এই বোরকা নেবেন একদম ফিক্সড প্রাইসে, যারা চিন্তা করছেন যে বোরকা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন ভাই। দুবাই বোরকা গ্যালারি মানে নতুন নতুন আপডেট কালেকশন, এটা তো একটা ব্র্যান্ড ভাই।
হুম, ব্র্যান্ড।
এটা লোকেশনটা একটু বলেন তো ভাই।
দর্শক, এটার লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাটের অপোজিটে।
অবশ্যই পারে এস আর শপিং মল, দ্বিতীয় তলা, দুবাই বোরকা গ্যালারি।
মার্কেটের নাম কি ভাই? এস আর শপিং মলের দ্বিতীয় তলা, বোরকা গ্যালারি, দুবাই বোরকা গ্যালারি। আচ্ছা হ্যাঁ, তারপরে যে লেটেস্ট কালেকশন, এটা কত করে বললেন ভাই?
এটা তো দেখাইছি, পুরোটা উঠালো। এটা রাখা যাবে আপনার হোলসেল ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড। ওকে, তারপরে ভাই, তারপরে ভাই এটা তো খুবই ইউনিকের ভিতরে, খুবই চমৎকারের ভিতরে এটা।
হ্যাঁ, একটা ডিজাইন আছে আপনার এমব্রয়ডারির মধ্যে।
বাহ, এমব্রয়ডারির ভিতরে, তাই না?
হ্যাঁ, এটা কোটি এমব্রয়ডারি, রাশমিকা কোটি।
এটা কত ভাই? রাশমিকা কোটি।
হুম,
ভাই এই যে এই যে আর ডিজাইনগুলো, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই, তাই না?
না না, এগুলো কোনো সম্ভাবনা নাই, উঠবে না এগুলা।
মানে ঘষা দিলেও উঠবে না। তো সেক্ষেত্রে এটা সাইজ আছে কয়টা?
এটা সাইজ তিনটা সাইজ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ, তিনটা সাইজ, তিনটা সাইজ।
কত? বাহান্ন, চুয়ান্ন, ছাপান্ন। প্রত্যেকটারই কি তিনটা করে সাইজ?
কিছু মালে আছে আপনার পাঁচ চারটা সাইজ আছে।
মানে বড় সাইজ, বিগ সাইজটাও আছে।
বিগ সাইজ বলতে স্মল সাইজ যেটা ছোট একবারে ওই সাইজটা, এটা রাখা যাবে আপনার ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, ছোট যেটা। আচ্ছা আচ্ছা, এটা কত ভাই? ষোলোশো টাকা। ওকে, তারপরে ভাই তো আরো আরো গর্জিয়াসের ভিতরে, বাহ চমৎকার, জাফরানের ভিতরে
একটা মাল আছে আপনার জাপান কাপড়ের মধ্যে, হুম, ইরানি লেস দেওয়া। হুম হুম, এই মালটা দেখতে পারেন।
ইরানি লেস দেয়া, বাহ চমৎকার ভাই। এটা এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা রাখা যাবে তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল।
তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল।
এটা চাই, এটা হ্যাঁ, খুব সফট কাপড়, জাফরান কাপড়ের মধ্যে
ভাই এটার কাপড়টা তো খুব সফট, তাই না? বাহ, জাফরান কাপড়ের মানে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে,
জাফরান কোটের মধ্যে সিকোয়েন্স লেসের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন পাথর দেওয়া, গোল্ডেন পাথর দেওয়া।
সিকুয়েন্স লেসের ভিতরে, তাই না ভাই? ভাই এটা তো খুবই গর্জিয়াসের ভিতরে, বাহ। এটা প্রাইসটা কত ভাই?
হুম, এটা প্রাইসটা রাখা যাবে চোদ্দোশো পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা রাখা যাবে।
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। ভাই আপনাদের কাছ থেকে যারা চৌষট্টি জেলায় মানে ডেলিভারি নেয় পাইকারি, তারা তো এইভাবেই প্যাকেজ পাঠায়, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ, প্যাকিং করে এইভাবে দেওয়া যায়।
এইভাবে প্যাকিং হয়ে তারপরে চলে যাবে। যেমন হচ্ছে রহিম বোরকা, এটা পটুয়াখালী যাবে, পটুয়াখালী রহিম ভাই বোরকা।
রহিম বোরকা, হ্যাঁ ফটো করে। হুম হুম,
তো দর্শক আপনারা যারা এইভাবে নিতে চান, এইভাবে আপনাদের একদম সযত্নে চলে যাবে। তারপরে ভাই কোন আইটেমটা দেখাবেন ভাই? এটা কি মডেলের ভিতরে ভাই?
এমব্রয়ডারির মধ্যে, এটা এমব্রয়ডারির মধ্যে, হ্যাঁ, সিকোয়েন্সের কাজ করা আছে ভিতরে, এমব্রয়ডারি এমব্রয়ডারির মাঝে সিকোয়েন্সের কাজ করা আছে।
এমব্রয়ডারির ভিতরে ভাই। এটা তো খুবই মানে পুরো সম্পূর্ণ তো কাজ করা।
হ্যাঁ, এটা প্রাইসটা রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যাবে হোলসেল।
এটা প্রাইসটা কত ভাই? ষোলোশো পঞ্চাশ টাকা। খুবই গর্জিয়াসের ভিতরে বোরকাটা। যারা এই বোরকাটা নেবেন, অনলাইনে যারা ব্যবসা করবেন, ইনশাল্লাহ ভালো পরিমাণ প্রফিটে আপনারা বিক্রি করতে পারবেন। বোরকাটা খুবই গর্জিয়াস ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কোনো ওটার কোনো সম্ভাবনা নেই।
এগুলো সব সুতার কাজ করা, তাই না? এগুলো তো সব সুতা, মানে এমব্রয়ডারি করা, তাই না?
হ্যাঁ, সুতার কাজ, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে।
বাহ চমৎকার। সেক্ষেত্রে ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম, মাল আছে, এটাও দেখতে পারেন, এগুলো অনলাইন চলতেছে এখন বর্তমানে ভালো। হ্যাঁ, অ্যাডভোকেট ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, লেটেস্ট একবারে নতুন এমব্রয়ডারি, পিছনেও আছে, পিছনেও কাজ করা।
অ্যাডভোকেট ডিজাইন, বাহ চমৎকার তো ভাই। ভাই পিছনেও তো কাজ করা একটা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, পুরোটাই কাজ করা। হুম হুম, এর প্রাইসটা রাখা যাচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল।
সেক্ষেত্রে এটা প্রাইসটা কত ভাই? চোদ্দোশো পঞ্চাশ টাকা হোলসেল। বাহ চমৎকার। ওকে, তারপরে
আবায়ের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, লেসের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখতে পারেন।
আবায়ার ভিতরে, তাই না ভাই? বাহ চমৎকার ভাই, খুবই চমৎকারের ভিতরে বোরকাটা। এটা এটা প্রাইসটা কত ভাই?
এর প্রাইসটা রাখা যাবে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসার ক্ষেত্রে নেবেন তারাই যোগাযোগ করবেন, কোনো প্রকার খুচরা বিক্রি করা হয় না, শুধুমাত্র পাইকারি যারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, জাফরান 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 কাপড়ের মধ্যে
জাফরান কাপড়ের ভিতরে কত ভাই? চোদ্দোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
ওকে, তারপরে ভাই
নুরজান আবাই ডালো, নুরজান নুরজান আবাই ডালো।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি, খুবই চমৎকার,
এগুলো হলো চেরি কাপড়ের মধ্যে, লেসের মধ্যে আপনার গিয়ারটা অনেক বড়, অনেক বড়, অনেক বড় গিয়ারের মধ্যে।
ঘেরটা তো অনেক বড় ভাই। বাহ, এটা প্রাইসটা কত ভাই?
এই মালটাও দেখতে পারেন। এটা প্রাইসটা রাখা যাবে আপনার হোলসেল হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। বাহ, খুবই চমৎকার, ভিতরে একটা মানে একেবারে হট কালেকশন যেটা ভাই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটাও দেখতে পারেন,
এই পুঁতিগুলো তো খুবই চমৎকার ভাই, এটা লেস দেয়া, লেস পুঁতি, হ্যাঁ খুবই চমৎকার।
হাতায় কাজ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো লেস করা, সেলাই করা আছে, অপর পেজটা সেলাই করা আছে।
ওকে ওকে, তারপরে ভাই
এটাতে ভাইরাল কালেকশন, এই যে নুরজাহান হবে এটা। হ্যাঁ নুরজাহান একবারে ভাইরাল ডিজাইন।
নুরজাহান ভাই, ভাই একদম ভাইরাল, এটা তো অনেক ঘের ভাই।
হ্যাঁ, এগুলো গিয়ারও বড়, আপনার হাতায় কাজ আছে পুরোটাতে।
ভাই ভিতরে কি ডাবল পার্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে এক্সট্রা কোটি একটা, ভিতরে একটা পাট আছে।
এই এক্সট্রা কোটি বলতে কি আলাদা পার্ট ওটা?
হ্যাঁ হ্যাঁ, আলাদা একটা পাট আছে, আলাদা একটা পাট।
ও আচ্ছা আচ্ছা, এই যে আলাদা পার্ট তাই না? মানে খুবই চমৎকারের ভিতরে এটা।
এই ডিজাইনটাও একবারে নতুন চলতেছে।
এটার দাম কত ভাই?
এটা রাখা যাবে আপনার হোলসেল পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এটা নিতে পারবেন।
হুম, এই একটা ডিজাইন আছে জাপান ফেব্রিক্সের মধ্যে।
ওকে,
হুম, এটা আপনার দুই সাইডে লেস আছে, মাঝখানেও লেস দেওয়া, ভিতরে কন্ট্রাস্ট দেওয়া আছে।
বাহ
এই ডিজাইনটা খুব ভালো চলতেছে এখন বর্তমানে।
বাহ, এটা পুরো, এটা কত ভাই?
এটা রেটটা রাখা যাবে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
সাইজ হলো চারটা সাইজ।
বাহ, এটা বাটারফ্লাইয়ের একটা ডিজাইন করা আছে তাই না ভাই?
হুম হুম,
ষোলোশো পঞ্চাশ টাকা। বাহ,
লেসটাও খুব ইউনিক লেস, এবারে নতুন জাফরান কাপড়ের মধ্যে।
চমৎকার, জাপান কাপড়ের ভিতরে তাই না?
জাফরানের মধ্যে গিয়ারটা অনেক বড়।
ঘেরটা অনেক বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ, গিয়ার অনেক বড়, আপনার হাতায় কাজ আছে, হাতায় কাজ আছে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা রাখা যাবে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হুম,
বাহ, চমৎকারের ভিতরে এটা
ডিজাইনটা এটা হলো চেরি কাপড়ের মধ্যে, গিয়ার বড়, লেস, লেসের মধ্যে।
লেসের ভিতরে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, লেসের মধ্যে এগুলা চলতেছে বর্তমানে, ভালো চলতেছে।
অনেক ঘেরটা অনেক বেশি, খুবই চমৎকার। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা রাখা যাবে হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। বাহ, চমৎকারের ভিতরে এটা পেয়ে যাবেন দর্শক।
হ্যাঁ, গেটটা অনেক বড় আছে।
যারা ব্যবসা করবেন এই আইটেমগুলো, লেটেস্ট কালেকশনগুলো নিয়ে আপনারা ব্যবসা করবেন, ইনশাল্লাহ ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন।
কাপড়ের মধ্যে এই মালটা নিতে পারেন।
চেরি কাপড়ের ভিতরে একদম খুবই গর্জিয়াস ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে কন্ট্রাস্ট কাজ করা।
এটা কত ভাই?
এটা রাখা যাবে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
ডিজাইন আছে একবার আপডেট ডিজাইন, এই ডিজাইনটা দেখতে পারবেন, পুরো বডিতে কাজ করা, পিছনেও কাজ করা, ব্যাক সাইডে, সামনেও কাজ করা, হাতায় কাজ করা, জাপান ফেব্রিক্সের মধ্যে।
বাহ, চমৎকারের ভিতরে। এটা প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা রাখা যাবে আপনার তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। বাহ, চমৎকার। দর্শক যারা তেরোশো টাকা এই আইটেমটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর রাজু ভাই দোকানের ম্যানেজার, আপনারা আসবেন ইনশাল্লাহ সব কিছু লেটেস্ট মাল পেয়ে যাবেন। এই যে আপনারা বোরকার আইটেম দেখলে বুঝতে পারবেন কি পরিমাণ এই জায়গায় স্টকে মাল আছে। যেমন হচ্ছে বিভিন্ন রকম ডিজাইন আপনারা এই জায়গাতে পেয়ে যাবেন।
তো নুরজাহানের মধ্যেই এমব্রয়ডারি কাজ করা।
নুরজাহানের ভিতরে এমব্রয়ডারি যে ডিজাইনটা তাই না ভাই?
হ্যাঁ, এটা এমব্রয়ডারি, হাতায় দুই হাতায় কাজ।
আচ্ছা, এটা এটা কত ভাই?
এটা রাখা যাবে ভাই আপনার সতেরোশো টাকা পাইকারি হোলসেল।
সতেরোশো টাকা।
হুম হুম,
বাহ, চমৎকারের ভিতরে দর্শক এটা পেয়ে যাবেন, খুবই গর্জিয়াসের ভিতরে।
এই মালটা দেখতে
ওকে ভাই, তারপরে আমরা যদি এই জায়গা থেকে দেখাই কিছু কালেকশন ভাই, এই যে এইগুলো কেমন রেঞ্জের ভিতরে? এই যে এই এইগুলো এভারেজ?
এগুলো আপনার এভারেজ মনে করেন আপনার হাজার পঞ্চাশ টাকা আছে, এগারোশো টাকা আছে, এক হাজার টাকা আছে, নয়শো টাকা আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এই মালটা আছে যে জাপান কাপড়ের মধ্যে, এই মালটা রাখা যাবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
জাপান কাপড় এক হাজার পঞ্চাশ টাকা, তারপরে
হ্যাঁ হ্যাঁ, এই যে আবার কিছু কম রেটের মাল আছে, এগুলো আটশো টাকা রাখা যাবে এই দুইটা।
আটশো টাকা রাখা যাবে তাই না?
হুম, চেরি কাপড়ের মধ্যে আপনি এটা নিতে হলে এক হাজার টাকা রাখা যাবে।
এক হাজার টাকা। তারপরে ভাই
তারপরে একটা আছে আপনার জাপান কাপড়ের মধ্যে, হ্যাঁ সুতার কাজ করা, এগুলা কট সুতার কাজ করা, এটা রাখা যাবে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা কত ভাই? তারপরে ভাই
এটা এটা রাখা যাবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
হুম, আবেয়ার মধ্যে হলে একবারে কম প্রাইসের মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকায় বোরকাও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে ভাই
তারপর আছে আপনার এই যে গর্জিয়াসের মধ্যে জাফরান, জাফরান ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি করা আবেয়া, এটা রাখা যাবে হলো আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে, তারপরে
এগুলো তো দেখেছেন। তো এই একটা আছে আপনার, এটা রাখা যাবে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা।
তারপরে ভাই ওইটার,
এই একটা আছে আপনার রাশমিকা আবেয়া, হ্যাঁ হ্যাঁ গর্জিয়াসের মধ্যে, এটা রাখা যাবে আপনার হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
এটাও কি গর্জিয়াসের ভিতরে? এটা কত ভাই? ষোলোশো পঞ্চাশ টাকা। দর্শক আপনারা এই জায়গায় আসলে ভাই আপনাদের সর্বনিম্ন কত টাকা থেকে সর্বোচ্চ কত টাকা পর্যন্ত?
সর্বনিম্ন আমাদের ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দুই হাজার টাকা পর্যন্ত আছে।
দুই হাজার টাকার বোরকা আছে।
হ্যাঁ, দুই হাজারের উপর।
তো দর্শক আপনারা এই জায়গায় ছয়শো পঞ্চাশ টাকা থেকে দুই হাজার টাকার ভিতরে আপনারা বোরকাগুলো পেয়ে যাবেন। ভাই আপনাদের কাছে যদি অনলাইনে অর্ডার করে তাহলে সর্বোচ্চ কত টাকা, মানে সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করা লাগবে?
সর্বনিম্ন বলতে একটা সেটিং তিন পিস সর্বনিম্ন ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই।
মানে তিন পিস মাল নিলে তার ডেলিভারি দিবেন, আর অ্যাডভান্স করবেন কত টাকা?
অ্যাডভান্স বলতে আপনার টাকা পেমেন্ট দিলে আমি মাল পাঠিয়ে দেবো ঠিকানার মতো যতটুকু পারেন, পুরো টাকা পেমেন্ট।
মানে পুরো টাকা পেমেন্ট করতে হবে, কিছু টাকা অ্যাডভান্স করে বাকি মাল কন্ডিশনে দিলে হবে না।
না না, কন্ডিশন দেই না বলতে অপরিচিত দেই না, আপনি পরিচিত হলে কিছু দিয়ে কন্ডিশন দেই অবশ্যই।
আচ্ছা, তো পরিচিত হয়ে গেলে কন্ডিশনে মাল নিয়েও নিতে পারবে, সমস্যা নেই। আপনারা যারা নেবেন, দেখা গেলো দশ হাজার টাকার মাল নিলে দুই হাজার টাকা দিলে বাকি মাল কন্ডিশনে নিতে পারবেন। সেক্ষেত্রে দেখা গেলো আপনাদের ব্যাংকিংয়ে দিয়ে দিতে পারবে, অ্যাডভান্স বিকাশে দিতে পারবে।
হ্যাঁ, ব্যাংকে দিতে পারবে, বিকাশে আছে।
তো দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।